লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, Assalamualaikum. একটি ঘরকে পরিষ্কার করার পর এক সপ্তাহের জন্য তালা দিয়ে রাখবেন। আবার এক সপ্তাহ শেষে যখন তালা খুলবেন তখন দেখবেন ধুলোবালুতে পরিপূর্ণ হয়েছে এবং শ্যাওলা বা ছাতা পড়েছে। ভাবুন, আপনি তো ঘর ব্যবহার করেননি, তাহলে এই ধুলোবালি কোথা থেকে এলো? ঠিক তেমনই যখন আমরা আমাদের ধর্মীয় কাজ থেকে বিরত থাকি, আমাদের অন্তর ঘরগুলোও ধুলাবালিতে পূর্ণ হতে থাকে। এখানে পুনরায় হিংসা, লোভ, গীবত, অহংকার, দুনিয়ার মায়া ইত্যাদি হারাম ও পাপকর্ম স্থান পায়। কারণ প্রতিদিনের জীবনে আমরা নানান ধরনের প্রভাবের সম্মুখীন হই। আমাদের মন ও হৃদয়ে যদি ধর্মীয় কাজের আলো না থাকে, তাহলে সেখানে হারাম ও নাপাকের আধিক্য বাড়তে থাকে। এটা আমাদের আত্মার জন্য যেমন ক্ষতিকর, তেমনি আখিরাতের জন্যও ক্ষতিকর। তাই নিয়মিত ধর্মীয় কাজের মাধ্যমে আমাদের অন্তরকে পরিষ্কার রাখা জরুরি। আমাদের আত্মাকে সজাগ রাখতে হবে যেন আমরা সবসময় পবিত্র ও সঠিক পথে চলতে পারি। তাই সচেতন হন এবং ধর্মীয় কাজগুলোকে গুরুত্ব দিন। তা না হলে এ কাল ও কাল দুই কালেই জ্বলবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবার অন্তরকে পরিষ্কার করার সুযোগ দিন। আল্লাহ হাফেজ।